ভারতবর্ষের কি অবস্থা হয়েছিল, গণতন্ত্রকে কিভাবে হত্যা করা হয়েছিল, তারই আজকের এই আমাদের সিপাহীজলা নর্থ জেলা কমিটির উদ্যোগে এক হল সভার আয়োজন করা হয়েছে। উক্ত এই সভার মাননীয় সভাপতি তথা আপনাদের সকলের প্রিয় জেলা সভাপতি বিপ্লব চক্রবর্তী মহোদয়, মঞ্চে বিরাজমান আছেন রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী সকলের প্রিয় বিকাশ দেববর্মা মহোদয়, আমাদের প্রদেশ বিজেপির মুখপাত্র যিনি আমাদের একটু আগে বক্তব্য রেখেছেন সুব্রত চক্রবর্তী মহোদয়, আমাদের এই সিপাহীজলার মাননীয় জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত মহোদয়া, এই গোলাঘাটি মণ্ডলের প্রাক্তন বিধায়ক জম্পুইজলা আরডি ব্লকের চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মা মহোদয়, আমাদের এই জেলার অন্তর্গত মণ্ডল সভাপতিগণ, জেলা পূর্ণাঙ্গ জেলা কমিটি এবং ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ ভাই ও বোনেরা, সবাইকে আজকের এই অনুষ্ঠানে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার সঙ্গে স্লোগান দেবেন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। তিন তিনজন বক্তব্য রেখেছেন, একটু ঘুম ঘুম ভাব এসছে সকলের মধ্যে। তো আমার আলোচনাটা শোনার জন্য অনুরোধ রাখছি। আজ থেকে পঞ্চাশ বছর আগে জরুরি অবস্থা জারি করেছিলেন ইন্দিরা গান্ধী। পঞ্চাশ বছর পরে আমরা আজকেও সেটা নিয়ে চর্চা করছি আপনাদের সামনে। এটার কারণ কি? এটার কারণ একটাই, যে ভারতবর্ষে গণতন্ত্রকে কিভাবে হত্যা করেছিল, ভারতবর্ষের জনগণের কি অবস্থা ছিল, প্রশাসন কি ছিল, বিরোধী রাজনৈতিক দল যারা করতেন তাদের অবস্থা কি ছিল তৎকালীন সময়, এগুলি আপনাদের জানতে হবে, বুঝতে হবে। আমরা দেখেছি উনিশশো পঁচাত্তর সালে যখন জরুরি অবস্থা জারি করেছিলেন, এখানে অনেক মায়েরা বোনেরা বসে আছেন, চার পাঁচজন মহিলা যদি একসাথে ঘর থেকে বেরোতো তাদের চুল কেটে দেওয়া হতো, মাথা ন্যাড়া করে দেওয়া হতো। ভারতবর্ষের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যারা আরএসএস, হাজার হাজার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘদের গ্রেপ্তার করা হয়েছিল, লাঠি চার্জ করা হয়েছিল সাংবাদিকদের উপর। ভারতবর্ষের গরিবী এসেছিল, গরিব মানুষের ঘরে খাবার ছিল না, শিশুদের ওষুধ ছিল না, শিশুদের মৃত্যু ঘটছিল। ভারতবর্ষের পিছিয়ে পড়া মানুষের উন্নয়ন স্তব্ধ হয়ে গিয়েছিল। সেই ছিল বিভৎস দিন। উনিশশো পঁচাত্তর সালে লাগাতার একুশ মাস এই জরুরি অবস্থা জারি ছিল। আমার পূর্ববর্তী বক্তা বলছিলেন, সাংবাদিকদের গ্রেপ্তার করা হয়েছিল, এক লক্ষের উপরে সাধারণ মানুষকে জেলের মধ্যে রেখে দেওয়া হয়েছিল। এই যে অস্থির পরিবেশ, সেটাকে ভারতীয় জনতা পার্টি কালো দিবস হিসাবে পালন করে থাকে। এই কালো দিবসের দিনগুলি আপনাদের স্মরণ করানোর একটাই কারণ, আগামী দিনে যারা এই যে কালো দিন ঘটেছিল ভারতবর্ষে, সেটা যাতে ফিরে আর না আসে, সেটা যাতে অদূর ভবিষ্যতে আর না হয়, সেটা সজাগ থাকতে হবে, মানুষকে বোঝাতে হবে। যারা গণতন্ত্র নেই, সংবিধান নেই বলে প্রচার করে, আপনারা দেখেছেন ত্রিপুরা রাজ্যে উনিশশো আশি সালে দাঙ্গা করেছিল পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে। তখন গণতন্ত্র কোথায় ছিল, সংবিধান কোথায় ছিল? উনিশশো চুরাশি সালে ভারতবর্ষে শিখ দাঙ্গা করিয়েছিল, হাজার হাজার শিখকে গলা কেটে হত্যা করা হয়েছিল। সেই সময় সংবিধান কোথায় ছিল? উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, তার ঠিক আগের দিন ভারতবর্ষের ধর্মের ভিত্তিতে পাকিস্তান ভাগ হয়েছিল। তখন তো বিজেপি ছিল না। কেন ধর্মের ভিত্তিতে ভাগ করা হয়েছিল? সেই সময় কমিউনিস্ট বলেছিল পাকিস্তানের দাবি মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে। এই জরুরি অবস্থার ফলে ভারতবর্ষের যে রাজনৈতিক দল, তাদের গ্রেপ্তার করা হয়েছিল যারা বিরোধী আসনে ছিলেন। অটল বিহারী বাজপেয়ী থেকে, আডবাণীজি থেকে শুরু করে সবাইকে গ্রেপ্তার করা হয়েছিল। জয়প্রকাশ নারায়ণের জনতা দল সুপ্রিমো, উনাকেও গ্রেপ্তার করা হয়েছিল। পরবর্তী সময় ভারতবর্ষে ইন্দিরা গান্ধী পরাস্ত হয়েছিলেন উনিশশো সাতাত্তর সালে। উনিশশো সাতাত্তর সালে ভারতবর্ষে একটা অকংগ্রেসি সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। সেই সরকারের প্রধানমন্ত্রী ছিলেন মোরারজি দেশাই, বিদেশ মন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ীজি, তথ্য ও সম্প্রচার মন্ত্রী ছিলেন লালকৃষ্ণ আডবাণীজি। সেই সময় ভারতবর্ষের এই জয়প্রকাশ নারায়ণের দলের সাথে জনসংঘ মিলে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, সেই সময় কংগ্রেস এবং কমিউনিস্ট মিলে এই সরকারের বিরুদ্ধে সরকারকে ফেলে দেওয়ার জন্য চক্রান্ত শুরু করেছিলেন। আর এই চক্রান্তকারীরা সফল হয়েছিলেন। সেই সময় ইন্দিরা গান্ধী হুলিয়া জারি করেছিলেন, যারা রাষ্ট্রীয় স্বয়ংসেবক থাকবেন তারা রাজনীতিতে থাকতে পারবে না। সেই সময় অটল বিহারী বাজপেয়ীজি, লালকৃষ্ণ আডবাণীজি বলেছিলেন, আমরা দরকার হলে মন্ত্রিত্ব ছেড়ে দেব, কিন্তু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ছাড়ব না। তার কারণে অটল বিহারী বাজপেয়ীজি এবং আমাদের লালকৃষ্ণ আডবাণীজি মন্ত্রিত্ব ছেড়ে দিয়েছিলেন আর সরকারটাও পড়ে গিয়েছিল। এই সরকার পড়ে যাওয়ার পর ইন্দিরা গান্ধী ভারতবর্ষে আবার যখন প্রধানমন্ত্রী হলেন, ওই ভারতবর্ষে ছোট ছোট আঞ্চলিক দলগুলি ভেঙে দেওয়া হয়েছিল, কিন্তু সেই সময় কমিউনিস্টকে ভাঙেনি। আর ওই ইন্দিরা গান্ধী যদি সেই সময় কমিউনিস্টকে ভেঙে দিতেন, আজকে ত্রিপুরা রাজ্য কমিউনিস্ট থাকতো না। আর ইন্দিরা গান্ধী তখনই বুঝতে পেরেছিলেন জনসংঘ কোনোদিন কংগ্রেসকে সমর্থন করবে না, সমর্থন যদি করে হয়তো কমিউনিস্ট করবে, আর সেটাই প্রমাণিত হয়েছে। তার জন্য কমিউনিস্টকে ভাঙেনি। আর এই কমিউনিস্ট বলছে গণতন্ত্র নেই, আর কংগ্রেস বলছে গণতন্ত্রকে হত্যা করছে। আর আজকে দিনে আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের যদি গণতন্ত্রকে হত্যা করে থাকে সেটা হচ্ছে কংগ্রেস। আর এই গণতন্ত্রকে যারা অপব্যবহার করছে, গরিব থেকে যারা গরিব বানিয়েছে, সেটা হচ্ছে কমিউনিস্ট। আর ওই কংগ্রেস কমিউনিস্ট মিলে আজকে ভারতবর্ষের আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে কাজ করছেন, তার কাজের বিরোধিতা করছেন। অতীতে আমরা দেখেছি পাকিস্তানের আমাদের যখন সেনাবাহিনীদের গলা কেটে নিয়ে যেত কাশ্মীরকে নিয়ে, যে কাশ্মীরের জন্য আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি শহীদ হয়েছিলেন, এক বিধান এক নিশান এক প্রধান বক্তব্য রেখে, যে সেই দেশের মোহাম্মদ আলী জিন্নাহ, যেখানে শেখ আব্দুল্লাহ, সেখানে ভারতবর্ষের জাতীয় পতাকা উঠতে দেবে না, ভারতবর্ষের সংবিধান মানবে না, ভারতবর্ষের প্রধানমন্ত্রী মানবে না, সেটা যখন স্লোগান তুলেছিলেন তখন একমাত্র শ্যামাপ্রসাদ মুখার্জি সেটার বিরোধিতা করেছিলেন। আর সেই সময় আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জিকে হত্যা করা হয়েছিল। তখন কোথায় ছিল গণতন্ত্র, কোথায় ছিল সংবিধান? সেই সময় ভারতবর্ষে সিংহের মতো গর্জন দিয়ে ভারত কেশরী শ্যামা প্রসাদ মুখার্জি শহীদ হয়েছিলেন, আর সেটার জন্য আজকে যোগ্য জবাব দিয়েছেন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশে বন্ধ করে। যে তিনশো পঁয়ত্রিশ তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশে যেটা লাগু ছিল সেটা কে করেছে? কংগ্রেস করেছিল। তখন কোথায় ছিল সংবিধান, কোথায় ছিল গণতন্ত্র? গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছেন কংগ্রেস। দীর্ঘ পঁচাত্তর বছর শাসনে ভারতবর্ষের পঞ্চান্ন বছর কংগ্রেস শাসন করেছে ভারতবর্ষে। এই পঞ্চান্ন বছরে ভারতবর্ষের গরিব থেকে গরিব আরো বানিয়েছে, গণতন্ত্রকে হত্যা করেছে। আর গণতন্ত্রকে যদি রক্ষা করেছে সেটা করেছে ভারতীয় জনতা পার্টি। মানুষের মৌলিক অধিকার যদি দিয়ে থাকে সেটা দিয়েছে ভারতীয় জনতা পার্টি যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এই মন্ত্র নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজ করছে আর পিছিয়ে পড়া মানুষের জন্য উন্নয়ন করছে। আমরা অতীতে শুনেছিলাম মহাত্মা গান্ধীজি বলেছিলেন, যদি ভারতবর্ষকে চিনতে হয়, জানতে হয়, গ্রামে যেতে হবে। আর পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় বলেছিলেন, গ্রামের যে অন্তিম ব্যক্তি আছে তার যখন উন্নতি উন্নয়ন হবে তখন ভারতবর্ষের উন্নতি উন্নয়ন হবে। তাই অটল বিহারী বাজপেয়ীজি আমাদের জন কল্যাণমুখী যে সরকার চালিয়েছিলেন, সেই সরকারের প্রত্যেকটা মানুষের জন্য যে কাজ করেছিলেন, পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ করেছিলেন অন্ত্যোদয় যোজনার মাধ্যমে। আজকে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও মানুষের জন্য কাজ করছেন। এই আমাদের যে গণতন্ত্র রক্ষা এবং সমাজের যে অন্তিম ব্যক্তির সুরক্ষা, সেটা ভারতীয় জনতা পার্টি দিচ্ছে। আপনাদের সকলের কাছে আমার করজোড়ে আবেদন থাকবে, আপনারা এই কালো দিনের কথা আপনারা বুঝ করে গিয়ে মানুষের কাছে বলবেন। ভারতবর্ষের ইতিহাসে পাতায় লেখা আছে এই কালো অধ্যায় ভারতবর্ষের মানুষের জন্য কিভাবে ক্ষতি করেছিলেন, ভারতবর্ষকে ক্ষতি করেছেন। আজকে আমাদের এই সরকার গরিব মানুষের জন্য শুধু কাজ করছেন না, আজকে ভারত যাতে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হয় তার জন্য মোদিজি কাজ করছেন। আজকে মোদিজির নেতৃত্বে অর্থনৈতিক ব্যবস্থা চতুর্থ স্থানে আছে, সেটা সম্ভব হয়েছে মোদিজির কারণে। আজকে ভারতবর্ষের পিছিয়ে পড়া মানুষের প্রত্যেকটা পরিবারের কথা চিন্তা করছেন আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার। আমাদের মাননীয় মন্ত্রী এখানে বসে আছেন। আমাদের সরকার সাত বছর হয়েছে, সাত বছরে প্রত্যেকটা পরিবারের জন্য যেভাবে কাজ করছেন, বিশেষ করে এখানে জনজাতি মহিলারা, দিদিরা আছেন, জনজাতিদের জন্য সবচেয়ে বেশি যদি কাজ করে থাকে এই ভারতীয় জনতা পার্টির সরকার কাজ করেছে। এখানে অনেকে আছেন যারা সমাজপতিরা, এই ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত হওয়ার পরে এই জনজাতিদের জন্য, সমাজপতিদের জন্য দু হাজার টাকা করে ভাতা ঘোষণা করেছেন আমাদের সরকার। এই জনজাতি এলাকায় আমরা দেখেছি অতীতে আমাদের প্রত্যেকটা বাড়িতে বিদ্যুৎ ছিল না, আমাদের সরকার আসার পর এই জনজাতি এলাকাতে সৌভাগ্য যোজনার মাধ্যমে বিদ্যুৎ দিয়েছে। আমরা দেখেছি ত্রিপুরা রাজ্যের পিছিয়ে পড়া মানুষকে কিভাবে ঠকিয়েছিল, কিভাবে উন্নয়ন স্তব্ধ করে দিয়েছিল কমিউনিস্টরা। যারা গণতন্ত্র নেই বলে চিৎকার করে, যারা সরকার কোনো কাজ করছে না বলে চিৎকার করে, তাদেরকে কান ধরে জিজ্ঞেস করবেন, এই পঁচিশ বছরে বাম শাসনে কেন ভাতা পাঁচশো টাকা সাতশো টাকা ছিল, দু হাজার টাকা করে ভাতা করা হয়নি? তাদেরকে জিজ্ঞেস করবেন, ত্রিপুরা রাজ্যে কৃষকরা ধান বিক্রি করতে পারতো না, আজকে কৃষকরা ধান বিক্রি করতে পারে। আপনি দেখেছি অতীতে কিষাণ সম্মান নিধি এগারোশো কৃষক মাত্র কিষাণ সম্মান নিধি পেত, আজকের দিনে দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কৃষক আজকে কিষাণ সম্মান নিধি পায়। এগুলি আপনাদের বলতে হবে, এগুলি আপনাদের বলা দরকার, কারণ যারা এই সরকারের বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে আপনাদের রুখে দাঁড়াতে হবে। আর যারা বলে সংবিধান নেই, যারা বলে গণতন্ত্র নেই, তাদেরকে এই কথাগুলি বলবেন, আগে গণতন্ত্র কোথায় ছিল, আগে সংবিধান কোথায় ছিল, তোমরা যখন সরকারে ছিল। আজকে দিনে এই সংবিধান যে কালিমালিপ্ত করেছে উনিশশো পঁচাত্তর সালে পঁচিশে জুন, এই সবাই থেকে আপনাদের সবাই মিলে আপনারা বুথ করে গিয়ে এই আলোচনা রাখবেন। এই কথাগুলি বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্ষুদ্র আমার আলোচনা এখানে শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমার সঙ্গে সবাই ভারত মাতা স্লোগান দেবেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি। B J P, B J P, Narendra Modi, Narendra Modi, J P Nadda, J P Nadda, Professor Doctor Manik Saha, Professor Doctor Manik Saha, Rajib Bhattacharya, Rajib Bhattacharya, Sepahijala north জেলা, সিপাহীজলা নর্থ জেলা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।